Cox's Bazar Sadar হাসপাতালের বিশেষায়িত ইউনিট আইসিইউ, যেখানে সাতজন রোগী থাকলেও কর্তব্যরত চিকিৎসক রয়েছেন মাত্র একজন। তিনিও বিনা বেতনে নয় মাস ধরে কাজ করছেন।
আমার সাথে মেডিকেল অফিসার যারা আছেন সবাই বিনা বেতনে কাজ করছেন। সেক্ষেত্রে ওনারা যদি জুন মাসের পর চলে যায়, আমরা কিন্তু হঠাৎ করে শাটডাউনের দিকে চলে যেতে পারি।
Cox's Bazar সদর হাসপাতালের জরুরি বিভাগ নেই নিরাপত্তা রক্ষী। চোর ছিনতাইকারী থেকে শুরু করে যে যেভাবে পারছে প্রবেশ করছে জরুরি বিভাগে, যার কারণে প্রতিনিয়ত ঘটছে মারামারির ঘটনা। হামলা থেকে বাদ যাচ্ছেন না চিকিৎসকরাও, নেই পর্যাপ্ত জনবল।
আমাদের আগে সিকিউরিটি গার্ড থাকলে যখন আইওএম এর সাপোর্টটা ভালো ছিল তখন হতো কি সিকিউরিটি গার্ড একটু প্রিভেন্ট করতে পারতো, পুলিশের সাপোর্টও তো কম। এখানে এসে যখন এক পার্টি আরেক পার্টি দেখে আবার মারামারি করে শুরু হয়ে যায়। এরকম আমরা প্রায় গত এক সপ্তাহে মানে তিন চারটা ঘটনা ঘটছে।
মূলত দু হাজার উনিশ সালে রোহিঙ্গা সংকটে স্থানীয়দের জন্য বিশ্বব্যাংকের বরাদ্দ অর্থে Cox's Bazar জেলা সদর হাসপাতালে চালু করা হয়েছিল আইসিইউ, সিসিইউ, জরুরি প্রসূতি এবং শিশু সুরক্ষা সেবা কার্যক্রম। এতে সরকারিভাবে নিয়োগ করা জনবল ছাড়াও একশো ছিয়াত্তর জন চিকিৎসক ও কর্মচারীর পদায়ন করা হয়। এই প্রকল্পের মেয়াদ শেষ হয় দু হাজার চব্বিশ সালের জুনে। পরে সরকারি প্রচেষ্টায় প্রকল্পের মেয়াদ তিন মাস বাড়িয়ে সেপ্টেম্বর পর্যন্ত বর্ধিত করে। কিন্তু গত নয় মাস ধরে বেতন পাচ্ছেন না এসব চিকিৎসক ও কর্মচারীরা, যাদের মধ্যে চুরানব্বই জন চাকরি ছেড়ে গেলেও বিনা বেতনে এখনও কাজ করছেন বিরাশি জন।
মাস্টারের বেতন দিতে পারতেছি না, আমার নিজেও চলতে পারতেছি না, নয় মাস পর্যন্ত কোনো বেতন দিচ্ছে না।
প্রতি মাসে আশ্বাস দেয় আজকে হবে কালকে হবে, আমরা এই প্রত্যাশায় আমরা ডিউটি করে যাচ্ছি প্রতিনিয়ত।
আর মানে বেলা হলে আর বেলা হাইনে পারি সত্তম পাইম।
রোগীদের অভিযোগ, এখানে মিলছে না কাঙ্ক্ষিত সেবা।
আমি তো রুগী নিয়ে আসছি, কিন্তু ডাক্তারকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না জরুরি বিভাগে।
খাবার পানি সব কিছু সমস্যা, থাকার জায়গায় পাচ্ছি না, লিফটে ঘোরার মধ্যে থাকতে থাকতে আজকে এখানে আসছি।
লিফটটা যেহেতু নষ্ট হয়ে গেছে দুই দিন হয়েছে আজকে, অনেক কষ্ট করে উপর উঠতে হয়, আর এখানে লাইন কারেন্টের লাইনও নেই আমাদের।
হাসপাতালের তত্ত্বাবধায়ক জানালেন, সমস্যা নিরসনে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে।
যতদূর আমি আশ্বাস পেয়েছি, জুলাই এক তারিখ থেকে আমার নতুন একটা প্রজেক্ট আইএসও যেটা শুরু হবে। আমাদের যে রুগী ভর্তি আছে তিন গুণের অধিক, সেই তুলনায় আমাদের যদি পরিপূর্ণ চিকিৎসা দিতে গেলে আমাদের জনবল লাগবে।
Cox's Bazar জেলা সদর হাসপাতালের জরুরি বিভাগে প্রতিদিন গড়ে পাঁচশো এবং বহির্বিভাগে আড়াই হাজার রোগী সেবার জন্য আসেন। আর দুশো পঞ্চাশ শয্যার হাসপাতাল হলেও ভর্তি থাকে প্রায় নয়শো মতো রোগী। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, Cox's Bazar.